ওনাকে আমরা বারবার করে বলছি আপনি আসেন, আপনি অ্যাটেন্ডেন্স লিস্ট দেন, অনলাইন অ্যাটেন্ডেন্স লিস্টে দেন, তাহলে আমরা জানতে পারবো যে এখানে কতজন স্টুডেন্ট ছিল।
এদিক দিয়ে যান, এদিক থেকে ধরেন, হ্যাঁ।
ওই অবস্থাতে ক্লাসরুম ছুটি হয়ে গেছে, তাদের কোচিং চলতেছিল, কোচিংয়ের সময় অত বেশি স্টুডেন্ট থাকে না, যেটা গুজবের মাধ্যমে ছড়ানো হচ্ছে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মাইলস্টোন কলেজের সামনে থেকে এবং এই কলেজের যে মূল যে গেটটি রয়েছে সে গেটটি বন্ধ রয়েছে, সকাল থেকেই বন্ধ এবং এখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সামনে একটি ব্যানার টাঙানো হয়েছে স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটি বন্ধ এবং অসংখ্য এখানে অভিভাবক এখানে ভিড় করছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ভিতরের অবস্থা এবং ভিতরে কেউ নেই, কয়েকটি পুলিশ সেখানে হাঁটাচলা করছে এবং তারা বলছেন যে ভেতরে প্রতিপক্ষের অনুমতি ব্যতীত কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হবে না এবং অসংখ্য অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন এবং তারা আসছেন, কথা বলছেন। পাশাপাশি আরেকটি বিষয় বলি যে গতকালকে যে ছাত্রদের যে একটি গ্যাদারিং ছিল সেই গ্যাদারিংটি আজকে এখানে নেই এবং
হাতে বাড়ি মেরে বল যা। তারপর উনি মোবাইল বাইর করে ভিডিও করছে।
তো এই এই যে একজন বলছিল যে
হ্যাঁ, এটা এরকম কাহিনী যদি হয়ে থাকে, আমরা এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে দুঃখিত। এবং ও ওর সাথে কথা হয়েছে, ও বলছে যে আমি এটা মাফ করে দিছি। যেহেতু তার সাথে ঘটনা হয়েছে, সে হয়তো বা এটা হাত কাটাকাটি হয়েছে, তেমন কোনো কিছু হয়নি। যদি হয়ে থাকে কি হয়েছে, আচ্ছা হাতে বাড়ি মারছে, ওর জন্য উনি ক্ষমা চাইছে এবং এই ঘটনা এই জায়গায় শেষ।
হাতে বাড়ি মারছে।
কিন্তু আমাদের স্টুডেন্টরা না, এটা তো কোনোভাবে সম্ভব না
কিন্তু এটা পারে কিনা একজন গার্ডের দায়িত্বে থাকা, এইটা একটা নৈতিক জায়গা থেকে পারে কিনা একটু বলেন।
আমার পক্ষে তো।
দর্শক, এখানে অসংখ্য শিক্ষার্থী এবং ছাত্র আসছেন এবং তারা বলছেন যে স্কুলটি কবে খুলবে তারা এ বিষয়টি তারা জানছেন, তারা বলতে পারছেন না। তবে অভিভাবকরা উদ্বিগ্ন রয়েছেন যে কবে নাগাদ এই এটি খুলবে। গতকালকে আপনারা জানেন যে গতকালকে অসংখ্য ছাত্র এই মাইলস্টোন কলেজের সামনে এসে তারা বিক্ষোভ করেছেন এবং ছয় দফা দাবি জানিয়েছেন এবং দুইজন উপদেষ্টা প্রায় আট ঘন্টা ব্যাপী এখানে অবরুদ্ধ ছিলেন এবং তাদের তারা দুই দুইবার বের হওয়ার চেষ্টা করেছেন কিন্তু তারা মূলত এখান থেকে বের হতে পারেননি। আবারও তারা স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ফিরে এসছেন। পরে পুলিশের হস্তক্ষেপে, পুলিশের সহযোগিতা তারা এখান থেকে বের হয়েছেন এবং অভিভাবক এখানে কয়েকজন অভিভাবকের সঙ্গে আমি কথা বলে জেনেছি যে তারা বলছেন যে দ্রুত এই এটি এই যে স্কুলটি রয়েছে, স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, এটি খুলে খুলে দেওয়া তারা দাবি জানিয়েছেন। পাশাপাশি যারা নিহত এবং আহত হয়েছেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থার জন্য সরকার এবং স্কুল কর্তৃপক্ষ তারা দাবি জানিয়েছেন। মূলত সকাল থেকে এখানে লোকজন এখানে ভিড় করছেন এবং তারা বলছেন যে দ্রুত, এবং তারা তারা এখানে এখানে অবশ্য এখানে কিছু উৎসুক জনতা রয়েছেন যারা এখানে স্কুলটিকে দেখতে আসছেন। দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের যে ভিড়, এই ভিড় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটি মূলত বাড়ছে।